সুরে সুরে এসে গেছে ভাই আপনার এলাকায়, আপনার বাড়ির আশেপাশে আমিরুল ভাইয়ের স্টিলের থালাবাটি গামলা সঙ্গীত মালাম, সঙ্গীত মালাম, সঙ্গীত মালাম, সঙ্গীত মালাম।
দূরে কিংবা কাছে যেখানে বসে শুনছেন আমাদের আজকের এই অনুষ্ঠান, তাদের সকলকে জানাই আমিরুল ভাইয়ের পক্ষ থেকে প্রাণ ঢালা শুভেচ্ছা।
জি হ্যাঁ, গানের সুরে ছন্দে আনন্দের দোলা আমিরুল ভাইয়ের স্টিলের থালাবাটি গামলাম আমাদের কাছে পাচ্ছেন সিলভারের হাড়ি, দস্তার করাম,
সিলভারের গামলা, সিলভারের ঘড়া,
সিলভারের ডিস্কো, সিলভারের পানি খাওয়া ঘড়াম,
টিফিন বাটি, ইন্ডিয়ান বালতি,
ইন্ডিয়ান ঘড়া, ইন্ডিয়ান চামচ,
ইন্ডিয়ান থালা, ইন্ডিয়ান গ্লাস, ইন্ডিয়ান মগ।
মহিলাদের মাথার সেরা চুলের বিনিময়ে আপনি পাচ্ছেন
সিলভারের হাড়ি, দস্তার করা, সিলভারের গামলা, সিলভারের ঘড়া,
সিলভারের ডিস্কো, সিলভারের পানি খাওয়া ঘড়া, টিফিন বাটি,
ইন্ডিয়ান বালতি, ইন্ডিয়ান ঘড়া, ইন্ডিয়ান চামচ।
ইন্ডিয়ান থালা, ইন্ডিয়ান গ্লাস, ইন্ডিয়ান মগ। জলদি চলে আসুন আমাদের প্রচার গাড়ির আঙিনায়। শুধুমাত্র টাকার বিনিময় নয়, লোহা ভাঙা, টিন ভাঙা, প্লাস্টিক ভাঙা, বালতি ভাঙার বিনিময়ে আপনি পাচ্ছেন স্টিলের থালা বাটি গামলা।
চেয়ার ভাঙা, গামলা ভাঙা, বদনা ভাঙা, জগ ভাঙা, পাইপ ভাঙা, বাক্স ভাঙা, ব্যারেল ভাঙার বিনিময়ে আপনি পাচ্ছেন স্টিলের থালা বাটি গামলা।
পুরাতন বই খাতা, ফ্যান ভাঙা, স্প্রে মেশিন ভাঙা, লাইলন পিস্টন ভাঙা, চার্জার লাইটের ব্যাটারি ভাঙার বিনিময়ে আপনি পাচ্ছেন স্টিলের থালাবাটি গামলা।
মোটরসাইকেলের ব্যাটারি, রাইস কুকার ভাঙা, প্রেসার কুকার ভাঙা, মহিলাদের মাথার ছেঁড়া চুল, পুরাতন মোবাইল ভাঙা, টেলিভিশন ভাঙার বিনিময়ে আপনি পাচ্ছেন স্টিলের থালা বাটি গামলা।
জলদি চলে আসুন আমাদের প্রচার গাড়ির আঙিনায় আর আমাদের কাছ থেকে সংগ্রহ করুন সিলভারের হাড়ি, দস্তার করাম,
সিলভারের গামলা, সিলভারের ঘড়া,
সিলভারের ডিস্কো, সিলভারের পানি খাওয়া ঘড়াম,
টিফিন বাটি, ইন্ডিয়ান বালতি, ইন্ডিয়ান ঘড়া,
ইন্ডিয়ান চামচ, ইন্ডিয়ান থালা,
ইন্ডিয়ান গ্লাস, ইন্ডিয়ান মগ।
জলদি চলে আসুন আমাদের প্রচার গাড়ির আঙিনায়, আমাদের কাছ থেকে সংগ্রহ করুন স্টিলের থালাবাটি গামলাম। আসুন ভাই, আমাদের প্রচার মাইক লক্ষ্য করে লোহা ভাঙা, টিন ভাঙা, প্লাস্টিক ভাঙা, বালতি ভাঙা, চেয়ার ভাঙা, মগ ভাঙা, টোল ভাঙা নগদ টাকায় কেনা হয়।
লাইনার পিস্টন, নসিমন করিমন, আলম সাধু ও মোটরসাইকেলের পুরাতন টায়ার নগদ টাকায় কেনা হয়।
মোটর সাইকেলের পুরাতন ব্যাটারি, দস্তার কড়াই, হাড়ি ভাঙা, মোবাইল ভাঙা, সিলিং ফ্যান ভাঙা, টেবিল ফ্যান ভাঙা নগদ টাকায় কেনা হয়।
রাইস কুকার ভাঙা, প্রেসার কুকার ভাঙা, তাপাল ভাঙা, ব্যারেল ভাঙা, ধান ঝাড়া মেশিন ভাঙা, কারেন্টের ছেঁড়া তার, পুরাতন ফ্রিজ ভাঙা, কাঁসা পিতল তামা ভাঙা, পুরাতন টেলিভিশন ভাঙা, বাইসাইকেল ভাঙা, পুরাতন স্যালো মেশিন ভাঙা, মহিলাদের মাথার ছেঁড়া চুলসহ যে কোনো ভাঙড়ি নগদ টাকায় কেনা হয়।
আর আমাদের কাছ থেকে সংগ্রহ করুন আমিরুল ভাইয়ের স্টিলের থালাবাটি গামলাম।
আমাদের কাছে পাচ্ছেন সিলভারের হাড়ি, দস্তার কড়া, সিলভারের গামলা, সিলভারের ঘড়া,
সিলভারের ডিস্কো, সিলভারের পানি খাওয়া ঘোড়ার টিফিন বাটি,
ইন্ডিয়ান বালতি, ইন্ডিয়ান ঘড়া,
ইন্ডিয়ান চামচ, ইন্ডিয়ান থালাম,
ইন্ডিয়ান গ্লাস, ইন্ডিয়ান মগ।
মহিলাদের মাথার সেরা চুলের বিনিময়ে আপনি পাচ্ছেন আমিরুল ভাইয়ের স্টিলের থালাবাটি গামলাম, স্টিলের থালাবাটি গামলাম, স্টিলের থালাবাটি গামলাম। হাই হাই রে, এখন কি যে করি কনে যাই।
আরে দাদু, কি হয়েছে?
আর কোষ নে, তো দাদি তো আমার কাছে কিছু টাকা দিল ওই স্টিলের থালাবাটি কিনবার জন্য। আমি যেখানে যাই সেখানে বেশি টাকা চাই, কম টাকায় কনে পাবো?
আরে এ নিয়ে এখন চিন্তার দিন শেষ। বাড়ির কাছে প্রতিদিন আসছে আমিরুল ভাইয়ের স্টিলের থালাবাটি গামলার ভ্রাম্যমান গাড়ি।
কোষ কি, ওই আমিরুল ভাইয়ের ভ্রাম্যমাণ গাড়িতে স্টিলের থালাবাটি পাওয়া যাবে নি তো?
আরে যাবে যাবে, স্টিলের থালাবাটি গামলা সবই পাওয়া যাবে। শুধুমাত্র টাকার বিনিময় নয়, যে কোনো ভাঙড়ির বিনিময়ে পাওয়া যাচ্ছে স্টিলের থালাবাটি গামলা।
আমি তো ওইটাই খুঁজছি। তাহলে আসুক ওই আমিরুল ভাই, আমিরুল ভাইয়ের কাছ থেকে কম টাকায় স্টিলের থালাবাটি গামলা কিনে নিবানি।